নমস্কার, welcome to Astro Console. আজকের বিষয়টা হলো জ্যেষ্ঠা ও বিশাখা নক্ষত্রের সাপ্তাহিক রাশিফল। কিন্তু প্রথমে আমি একটা কথা বলে রাখি, এই সপ্তাহে যেহেতু এই দুটো নক্ষত্রের প্রথম সাপ্তাহিক রাশিফল দিচ্ছি, তাই প্রথমে আর যেহেতু প্রিপেয়ার ছিলাম না, আর হচ্ছে যে সময়ের অভাব, তাই পাঁচটা দিনের ভিডিও মানে পাঁচটা দিনের রাশিফল বলবো, অর্থাৎ মঙ্গলবার থেকে শনিবার চব্বিশ থেকে আঠাশ পর্যন্ত বলবো। পরের সপ্তাহ থেকে আমি পুরো সাত দিনেরই রাশিফল আমি বলবো। যাই হোক, তাহলে মঙ্গলবার থেকে শুরু করি। প্রথমে বলবো জ্যেষ্ঠা, তারপরে বলবো বিশাখা। তাহলে মঙ্গলবার কভার হয়ে গেল। বুধবার এরম করেই বলবো, প্রতিটা দিন আমি প্রথমে জ্যেষ্ঠা তারপরে বিশাখা এইভাবে বলতে শুরু করব। তো প্রথমে মঙ্গলবার শুরু করছি জ্যেষ্ঠার জন্য। মঙ্গলবার দিন চন্দ্র যাবে মৃগশিরায়, অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে। তাহলে মঙ্গল কন্ট্রোল করবে সেই দিনটা। এখন জ্যেষ্ঠা হলো বুধ, জ্যেষ্ঠা অধিপতি বুধ, তাহলে মঙ্গল আর বুধের মধ্যে কিন্তু একটা গন্ডগোল লেগে গেল, ওদের মধ্যে ভালো বনে না। এবার সেই দিনটা কেমন যাবে জ্যেষ্ঠার জন্য? নক্ষত্রের অধিপতি বুধ, রাশির অধিপতি মঙ্গল। আবার যদি লগ্ন যদি হয়ে যায় যে বৃষ, তখন কি হবে? বা লগ্ন হয়ে গেল কর্কট, চন্দ্র, ওদিকে মঙ্গল রাশিপতি, আর এদিকে বুধ, তাহলে চন্দ্র মঙ্গল দলভারী হয়ে গেল, বুধ একা কোণঠাসা হয়ে গেল। তাহলে বুধের থেকে বা জ্যেষ্ঠা নক্ষত্র জাতক হিসাবে আমরা নক্ষত্রগত যে ফল হয় তার সেই ফলটা আমরা ভালো পাবো না। হলো রাশি বা লগ্ন ভালো ফল দিয়ে গেল। লগ্ন যেহেতু কর্কট, আমি বলেছি যে ইম্পর্টেন্ট ব্যাপার হলো কর্কট মানে লগ্ন, তাই চন্দ্র ভালো ফল দিতে পারে, যেহেতু চন্দ্র থাকবে ওদিকে মঙ্গলের নক্ষত্রে, চন্দ্র ভালো থাকলো, এই ব্যাপারটা মনে রাখতে হবে। তাহলে মঙ্গলবার দিনটা জ্যেষ্ঠা জাতক হিসাবে আমাদের ভালো দিন যাবে না, মিডিয়াম দিন। তাহলে সমস্ত ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে। শরীর মন মিডিয়াম যাবে, একটা চলছে চলবে ভাব হবে। তারপরে কাজে কর্মে বা যে কোনো ইনকাম বা অর্থকরী বিষয়ে আমাদেরকে একটু সাবধান থাকতে হবে। একটা মোটামুটি একটা ক্রাইসিস দেখা দিতে পারে বা চিন্তায় থাকতে হতে পারে। তো সারাদিনটা এইভাবে কাটবে। বুদ্ধি আর মন একরকম দুটোর ব্যাপারে ব্যালেন্স করতে গিয়ে আমাদের একটু বেশ বেগ পেতে হবে। এটা হলো জ্যেষ্ঠার জন্য। এবার বলবো বিশাখা। বিশাখার অধিপতি কিন্তু আবার ওদিকে দেবগুরু বৃহস্পতি। এইবারে চন্দ্র আছে মঙ্গলের নক্ষত্রে, এই নক্ষত্রের মধ্যে মিল হয়ে গেল। এই বিশাখা দেবগুরু বৃহস্পতি, ওদিকে মঙ্গল মৃগশিরা, এদের মধ্যে মিল আছে, তাহলে এদের দিনটা কিন্তু ভালো যাবে, ভালো যাওয়ার সম্ভাবনা খুব বেশি থাকবে। যদি লগ্ন আবার কর্কট হয় তো আরও ভালো যাবে, বা বৃশ্চিক হয় তো আরও ভালো যাবে, যদি মীন হয় বা ধনু হয় তো আরও ভালো যাবে। অর্থাৎ দিনটা রাশি লগ্ন নক্ষত্র একবার ম্যাচ করে গেছে, সব অধিপতিদের মধ্যে একটা মিত্রতা আছে, তাহলে দিনটা খুব ভালো যাবে। কিন্তু যদি উল্টো হয়, দেখা গেল যে বৃশ্চিক রাশি বিশাখা নক্ষত্র ওদিকে পড়ে গেছে কুম্ভ লগ্ন, তাহলে কিন্তু দিনটা আবার দোলা চলে যেতে পারে, এইটা মাথায় রাখতে হবে। তবে আমি এই ক্ষেত্রে বারবার যেহেতু এরকম লগ্ন ধরে ধরে করা যাবে না বিচারটা, কারণ সময় লেগে যাবে, ভিডিও বড় হয়ে যাবে, তাই আমি এরকম লগ্ন ধরে বলতে পারবো না, নক্ষত্র ধরেই বিচারটা করব। তাই নক্ষত্র হিসাবে বলবো যে যেহেতু মৃগশিরা আর দেবগুরু বৃহস্পতি নক্ষত্র বিশাখা, তাহলে এই দিনটা নক্ষত্র ভিত্তিক যদি ফলাফল বিচার করি তাহলে আমরা আমরা বলতে পারি ওর জন্য ভালো যাবে। ভালো যাবে মানে তাহলে সঞ্চয় হবে, সন্তান ভালো, সন্তান শিক্ষা, স্বাস্থ্য, শরীর, মন, ব্যবসা, চাকরি, আয় ইনকাম সমস্ত কিছু থেকে আমরা ভালো ফল পাবো। তাহলে বিশাখার জন্য একটা ভালো ফল পেলাম সারাদিন মঙ্গলবার দিনটা। এবারে চলে আসছি বুধবারে। বুধবার দিনটা ঠিক আবার উল্টো হবে, কারণ বুধবার দিন চন্দ্র যাবে আদ্রায় রাহুর নক্ষত্রে, সেই দিনটা আবার ঠিক এদের উল্টো। জ্যেষ্ঠার জন্য কি হবে? জ্যেষ্ঠার জন্য সেদিনে বুধের নক্ষত্র আদ্রা, এবারে রাহু বুধ এরা কিন্তু খুব একটা শত্রু শত্রু নয়, তাহলে আমরা চেষ্টা করলে সেদিনটা কিন্তু আমরা বুধ টাকা এবং রাহু উটপটাং টাকা, রাহু ইনোভেটিভ আইডিয়া, রাহু আরও অনেক কিছু মানে রোবোটিক মাইন্ড তৈরি করে, বুধের সঙ্গে রাহুর কম্বিনেশনটা। তো আমরা সেদিনে এমন আইডিয়া পাবো যে আইডিয়াগুলোকে অ্যাপ্লাই করলে আমরা হয়তো ইনকাম দু টাকা বেশি হলেও হতে পারে, হঠাৎ করে প্রাপ্তি হতে পারে, যেহেতু অষ্টমপতি বুধ। তাহলে জ্যেষ্ঠার জন্য বলবো যে সেদিন তোমরা হঠাৎ করে প্রাপ্তি করতে পারো, লাভ করতে পারো। আবার রাহুর নক্ষত্রে থাকার দরুন তোমাদের সেই দিনটা রাহু কন্ট্রোল করার দরুন তোমরা ওই ফাটকা ইনকামে সাকসেসফুল হবে, ফাটকা টাকা ইনকাম করতে পারবে। তাহলে সেদিন লটারি কাটো, শেয়ার মার্কেটে লাগাও টাকা, টাকা পাবে, তবে লোভ করবে না। শেয়ার মার্কেটে একটা বারবার বলবো, ট্রেডিং করতে গিয়ে লোভ করবে না, দিনের যে যেটা পাওনা পেয়ে নিয়ে পকেটে ভরে মারো টান পেছু টান, আর তাকাবে না। কিন্তু লটারির ক্ষেত্রে অন্য, লটারিতে তোমরা কাটো, তোমরা পেলেও পেতে পারো, যেটা করবে কাটো, সেদিনটা অনুকূল। আর যারা এর মধ্যে দক্ষতা ও জ্ঞান রাখো তাদের জন্য ভালো। তাহলে জ্যেষ্ঠার জন্য ভালো দিন বুধবারটা। এবারে আসছি বিশাখার জন্য। বিশাখারটা বলবো কি যে এইবার তোমাদের সাবধান থাকতে হবে, কারণ সেদিন রাহুর নক্ষত্র, দেবগুরু বৃহস্পতির সঙ্গে রাহুর তো শত্রুতা, তো সেদিন তোমাদের সাবধান থাকতে হবে। মঙ্গলবার দিনটা ভালো গেল, তো ওই সমস্ত ক্ষেত্রে যেদিনটা যা যা ভালো গেছিলো মঙ্গলবার, সব কিছু আবার বুধবার দিনটা উল্টো হবে। অর্থাৎ শরীর, মন, ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, শিক্ষা, স্বাস্থ্য, সন্তান, বিদ্যা, এই সমস্ত ক্ষেত্রে আমাদের মিডিয়াম ফল পাবো এবং সমস্ত ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, না হলে রাহুর দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারি। এই হলো বুধবারে বিশাখার অবস্থা। পরের দিন চলে যাব বৃহস্পতিবার। বৃহস্পতিবার দিন জ্যেষ্ঠার জন্য একটা জ্যেষ্ঠ, যেহেতু বুধ, আবার চন্দ্র যাবে পুনর্বসু নক্ষত্রে, বৃহস্পতির নক্ষত্রে। তাহলে জ্যেষ্ঠার জন্য যেহেতু জ্যেষ্ঠার অধিপতি বুধ, আবার ওদিকে চন্দ্র গেছে কোন দিকে, ওই কোথায়, পুনর্বসু নক্ষত্রে, দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে। তাহলে সারাদিনটা দেবগুরু বৃহস্পতি কন্ট্রোল করবে ওই বৃশ্চিকের জাতক জাতিকাদের। তো এখন আমি মানে কি বলবো, নক্ষত্র হিসাবে যেহেতু বুধের লোক, তাহলে আমাকে দেবগুরু ফেভার করবে না সেদিনে। তাহলে আমরা বুধের লোক হিসাবে আমরা কি করব, সেদিনে সমস্ত ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করব। সমস্ত ক্ষেত্রে টাকা কড়ি, বাক্য, ব্যবহার, বাণী, তারপর হচ্ছে যে ব্যবসা, লাভ, আয়, ইনকাম, সমস্ত ক্ষেত্রে আমরা সতর্কতা অবলম্বন করব। শরীর মন একদম সেই দিনটা বুধ ও বৃহস্পতির দ্বন্দ্ব তৈরি হবে, জ্ঞান আর ওই যে টাকা, অর্থ, এর মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে। তো সেদিনটা আমাদের দোলাচলে কাটতে পারে, সেদিনটা মোটামুটি সাবধান থাকাটাই ভালো। এই হলো জ্যেষ্ঠার জন্য। চলে আসি বিশাখার জন্য। বিশাখার দিন জন্য কিন্তু আবার উল্টো, বিশাখার জন্য কিন্তু ভালো দিন, কারণ বিশাখার অধিপতি যেহেতু দেবগুরু বৃহস্পতি, আর ওদিকে পুনর্বসু নক্ষত্র সেদিনে যেহেতু দেবগুরু নক্ষত্র, তাই সেদিনে তাদের জন্য ভালো ফল, দিনটা ভালো। তাহলে ভালো দিন যেহেতু তারা ভালো করে সব কিছু পাবে, ভালো পাবে, অর্থাৎ শরীর মন, তার তাদের যে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, শিক্ষা, স্বাস্থ্য, সন্তান, সমস্ত ক্ষেত্রে ভালো ফল পাবে। ভালো ফল, ভালো ফল মানে ভালো দিনটা কাটবে। যে কোনো কাজে হাত রাখবে সফল হবে, যে কোনো চিন্তা করবে, অ্যাপ্লাই করবে, সেটা সফল হবে, এই রকম। তার মানে একদিনে রাজা হবে না কেউ, কিন্তু দিনটা ভালো যাবে, এটা বলতে পারি। পরের দিনে চলে যাচ্ছে শুক্রবার, জ্যেষ্ঠার জন্য শুরু করব। চন্দ্র যাবে পুষ্যায়, শনি নক্ষত্র। তাহলে কি হবে, বুধের নক্ষত্র, বুধের সঙ্গে শনির কোনো কোনো শত্রুতা নেই, তাহলে জ্যেষ্ঠার জন্য সেটা ভালো দিন। যেহেতু চন্দ্র কর্কটে যাবে, আর ওদিকে ভাগ্য মানে বৃশ্চিক রাশি হিসাবে যদি বৃশ্চিক রাশি হয় তাহলে কিন্তু তার বৃশ্চিক রাশি তো হবেই, কারণ জ্যেষ্ঠ নক্ষত্র হলে বৃশ্চিক রাশি হবেই। তাহলে বৃশ্চিক রাশি ভাগ্যপতি ভাগ্যভাবে থাকবে, চন্দ্র কর্কটে থাকবে, ভাগ্যভাবে থাকলো, এটা ভালো ব্যাপার। এরপরে পেয়ে গেলাম জ্যেষ্ঠা নক্ষত্র বুধ, এই বুধ আর এদিকে পেয়ে গেলাম শনি নক্ষত্র, বুধ শনির মধ্যে কোনো শত্রুতা নেই, তাহলে আমাদের দিনটা ভালো যাবে, শরীর মন ভালো থাকবে, পারিবারিক শান্তি ভালো বজায় থাকবে, শিক্ষা, স্বাস্থ্য, সন্তান, চাকরি বাকরি, ব্যবসা বাণিজ্য সব ক্ষেত্রে ভালো ফল পাবো।
এবারে বিশাখার জন্য বলবো, বিশাখা দেবগুরু বৃহস্পতি এবং পুষ্যা নক্ষত্র শনি, এবং তোমাদের সেদিনে চন্দ্র যেহেতু শনি নক্ষত্রে থাকবে, তাই বিশাখার এবং দেবগুরুর সঙ্গে শনির কোনো সেরকম কোনো শত্রুতা নেই। সেদিনটা তোমাদের জন্য মিডিয়াম দিন, ভালো দিন বলা যাবে। মিডিয়ামের থেকে বলবো সেভেন্টি পার্সেন্ট ভালো ফল পাওয়া যাবে। তাহলে শনির সঙ্গে যেহেতু দেবগুরু তেমন কোনো শত্রুতা নেই, মোটামুটি নিরপেক্ষভাবেই থাকে, তাই তোমাদের সেদিনটাও ভালো যাবে। তাই শুক্রবার দিনটা এমনই একটা দিন, জ্যেষ্ঠার জন্য ভালো, বিশাখার জন্য ভালো। আর সেদিনটাও বলবো তোমাদেরকে বলবো লটারি থেকে, শেয়ার মার্কেট থেকে ইনকাম তোমরা করতে পারো। সেদিনটা অনুকূল একটা দিন ফাটকা ইনকামের জন্য, তোমরা সবাই এখানে টাকা নিবেশ করতে পারো। পরের দিনে চলে যাব শনি, শনিবার দিন চন্দ্র যাবে অশ্লেষা নক্ষত্র, বুধের নক্ষত্র। তাহলে জ্যেষ্ঠার জন্য দারুণ একটা দিন, সলিড দিন। বুধের নক্ষত্রে যাবে চন্দ্র, সারাদিনটা বুধ কন্ট্রোল করবে। জ্যেষ্ঠার অধিপতি বুধ, তাই বুধ সেদিনে তোমাদেরকে ফেভার করবে। বুধ যেহেতু টাকা, অর্থ, বুদ্ধির কারক, সেদিনে তোমরা টাকা, অর্থ, বুদ্ধি দিয়ে তোমরা কিছু অ্যাচিভ করবে, এটা নিশ্চিত। একদম লিখে নাও, নোট করে নাও দিনটা কি দিন, আঠাশে সেপ্টেম্বর শনিবার দিনটা তোমরা অ্যাচিভ করবে সেদিনে। জ্যেষ্ঠার লোকেরা সমস্ত দিক থেকে অ্যাচিভ করতে পারবে সব কিছু। এবার বিশাখার জন্য, বিশাখার জন্য কিন্তু মুশকিল হবে। বিশাখা হলো যে যেহেতু দেবগুরু বৃহস্পতি, আবার ওদিকে বুধ, এদের মধ্যে মিলবে না, দ্বন্দ্ব থাকবে, একটা দোলাচল থাকবে, একটা কনফিউশন থাকবে, এই একটা টাগ অফ ওয়ার থাকবে, এই রকম ব্যাপারটা মনে রাখতে হবে। তাই তোমাদেরকে সমস্ত ক্ষেত্রে শরীর, স্বাস্থ্য, মন, শিক্ষা, তারপর হচ্ছে যে সন্তান, তোমার হচ্ছে যে ব্যবসা, চাকরি, আয়, ইনকাম, সমস্ত ক্ষেত্রে তোমাদের একটু সতর্ক থাকে থাকতে হবে এবং থেকে চলতে হবে। তো সেদিনটা মিডিয়াম একটা দিন তোমাদের জন্য। তবে যাই হোক, আজকে চেষ্টা করলাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে তোমাদের বা তোমরা যদি দেখো, তাহলে আমি চেষ্টা করব আরও ডিটেলসে ভিডিও দেবার এবং এরপরে আরও প্রতি সপ্তাহে রেগুলার ভিডিও দেবার চেষ্টা করব যদি তোমাদের সমর্থন পাই। আজকে এটুকু থাকুক।